আরে মুসলমান শব্দের অর্থ কি, এটাই গবেষণা করেন না, এইটাই গবেষণা করেন। তাহলে মুসলমান কারে কয়, ইসলাম কারে? শব্দের অর্থ পোশাক না, মুসলমান শব্দের অর্থ কোনো পোশাক সুন্নত না। মুসলমান শব্দের অর্থ Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। কোরআন একটা আয়াত আছে, আল্লাহ নিজেরে বলতেছে আমার চেয়ে বড় আর মক্কর কেউই নাই। মক্কর শব্দের অর্থ হইল কৌশলদাতা। তো রাজনীতিবিদেরা অনেকে বক্তব্য দিবার সময় বলে কৌশলদাতা, আমরা কৌশল অবলম্বন করতেছি। এই জন্য কবি নজরুল একটা গান আছে, মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারা। তার একটা লাইনের ভিতর আছে, বুঝিল না কেহ বিধির ছলনা। কথাটা কেন বললাম, কারবালা নিয়ে কেউ আলোচনাই করে না, শুধু আলোচনা এটাই করে ইমাম হোসেন বাবা শহীদ হয়েছে। কিন্তু কারবালাটা কি? ইমাম হোসেন বাবার একটা পশম তেরা করার ক্ষমতা কেউ আছে? মহানবী বলতেছে হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে আছে। একটা বারের জন্য ইমাম হুসাইন বলে নাই, তোমরা কি দেখো নাই আমার নানা আমারে কত কোলে লইছে, কত চুমাইছে, কত রকমের তার লালা খাইছি আমি, তার লালা খাওয়ার পর আমি কথা বলছি, তারে না দেখা বলতে চোখ খুলি নেই বলেনি। আমরা তো সাইনবোর্ড নিয়ে ব্যস্ত আছি। আমি বাবা জাহাঙ্গীরের পোলা, আমার সাইনবোর্ড, আমি বাবা জাহাঙ্গীরের পোলা, আমি খেলাফত, আমি খলিফা। তাই বাবা জাহাঙ্গীর বলছে আমি সত্য চাই, সাইনবোর্ড চাই। দেখেন তো কারবালার ঘটনা। আমরা যদি মুরিদরা পীরের বিচার করি তাহলে এই যে দেখছে বড় পীর তো আর কেউই নাই, ইমাম হোসেন তো পীরই না, ইমাম হোসেন বাবা কিচ্ছু জানে না, কারণ ইমাম হোসেন বাবার পক্ষে কেউ ছিল না। যখন নাকি ইমাম হোসেন বাবা বললেন যে তোমাদের মধ্যে কি একজন আমার নানার উম্মত নাই, তখন সে না 32 জন হুরের সাথে গেলেন। এদিকে তো এজিদের তো হাজার হাজার মুরিদ, তারা হাসতেছে ইমাম হোসেন বাবারে দেখা, আহা কত অসহায় এই সেই, তারা এরকম মনে করতেছে। খেয়াল করেন তো একটু, এই কারবালাটা নিয়ে তো গবেষণা করা দরকার, কেন হইল? যার হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না।
কারবালার এই ঘটনাটা নিয়ে কোনো আলোচনা নাই। আমরা মুরিদদের পীরের বিচার করি, এই পীরের এত মুরিদ, এই পীরের উমুক, এই পীরের উমুক। আর তাহলে তো এজিদের চেয়ে বড় কোনো পীরই নাই। এজিদের এত মুরিদ, ইমাম হোসেনের তো কোনো মুরিদই ছিল না। মাওলা আলীর কয়জন ছিল অনুসারী? মাওলা আলী যখন ইহুদির বাড়িতে পানি টানছেন, এই তরবারি বন্ধক রাখছেন, না খায়া ছিলেন, কয়জন মুরিদ ছিলেন মাওলা আলী? মাওলা আলী তো তখনও মহানবী তো এর আগেই বলছেন, আমি যার মাওলা আলী তার মাওলা, যে আলীরে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয়। হ্যাঁ, আমি যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দরজা আলী। একবারও তো মাওলা আলী এই পরিচয় বহন করে নেই, একবারের জন্য তো কোথাও মাওলা আলী বলেনি তার মুখ দিয়ে। আমাদের এসব আলোচনাই নাই। এই ত্যাগ তিতিক্ষা গুলা, এই যে এত কিছু ইয়ের পরও প্রেমিকের মুখ দিয়ে কিচ্ছু বের হয় না। এর জন্য Baba Jahangir বোধহয় বলছে, আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। সাইনবোর্ড নিয়ে ব্যস্ত আছি, কার কত মুরিদ, কেমনে মুরিদ করুক। আরে আমি নাই নিজেরে জিজ্ঞেস করি তো, আমি মুরিদ হইতে পারছি কিনা, আমি আত্মসমর্পণ করতে পারছি কিনা। মুসলমান শব্দ অর্থ কি আত্মসমর্পণ? আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারছি? আমি নিজেরে জিজ্ঞেস করি না, আমার নিজের বিবেকের কাছে আমি জিজ্ঞেস করি যে আমি একটা সেজদাও কি আল্লাহরে দিতে পারছি? আমি কি সারাক্ষণ দুনিয়ার ঘোরে বিভোর, মায়ার জালে আমি আটকে আছি? এত মায়া আমার। আপনারা দেখেন তো, রামকৃষ্ণ, ভগবান শ্রী রামকৃষ্ণ সারা জীবন মা কালীর পূজা করছেন, পাথর, সে ওই পাথরের মধ্যেও মা কালীরে পাইছেন। সেটা কিভাবে? তার ভালোবাসা দিয়া, তার ত্যাগ দিয়া সেই দুনিয়ার লাথিটা ফেলে দিচ্ছেন। অস্বীকার করার কথা তো নাই। সে রামকৃষ্ণ বাবা বলতেছে, যত মত তত পথ। একটু গবেষণা করে, কোন সাইনবোর্ডের কথা তো বলে নাই, বলছে যত মত তত পথ। কই আমরা আজকাল মুরিদ দিয়া বিচার করি, কে কত মুরিদ করতে পারবো, খলিফা, খেলাফত। এই ইসলাম, এই কোরআন, এই অলি আল্লাহদের দর্শন। একটু গবেষণা করেন অলি আল্লাহদের দর্শন, মাসনবী শরীফ অনুবাদ করেন, হুবহু অনুবাদ করেন। নাই, কোনো পীর সাহেবরা নাই।
কে কত বড় খানকা বানাইবো, কে কত বড় চেয়ার বানাইবো, কে কত কি মুরিদ করবো। আরে কি, ইমাম হোসেন বাবার কাছে কেন মুরিদ হয়নি? মুরিদ নাই, সব তো এজিদের পক্ষে মুরিদ ছিল, তাই বলে কি ইমাম হোসেন বাবা? তো ইমাম হোসেন বাবা কিছুই জানতেন না। যদি আমরা মুরিদ দিয়ে আরে জাহিরি দুনিয়াটা বিচার করি, সিংহাসন তো এজিদ জয় করলেন, সিংহাসনে এজিদ বইলেন, মুরিদরা সব ছিলেন এজিদের পক্ষে। এজিদ মহানবীরও মানতেন, মুয়াবিয়াও মহানবীরে মানতেন। গবেষণা করে, কোনো গবেষণা নাই আমগো। আরে মুসলমান শব্দের অর্থ কি, এটাই গবেষণা করেন না, এইটাই গবেষণা করেন। তাহলে মুসলমান কারে কয়, ইসলাম কারে কয়, গবেষণা করে। আমরা একটা একটার সাথে দেখতেই পারি না, এত হিংস্রতা আমাদের ভিতরে। এজিদরে কি তার মুরিদরা কি তার আমিরুল মুমিনিন বলেনি? শত শতবার, হাজার হাজার তার ভক্তরা বলছে আমিরুল মুমিন। এখনো কোটি কোটি ভক্তরা এজিদ আমিরুল মুমিন বলে, মুয়াবিয়ার আমিরুল মুমিনিন বলে। তাহলে কারবালা ময়দানে কি ইমাম হোসেন বাবা পরাজিত হয়েছে? খাজা বাবার কথা কি বুঝায়? খাজা বাবা বলতেছে, হুসাইন বাবায় বাদশারও বাদশা, জিতলো তো এজিদে। এত হাজার হাজার মুরিদ সত্যকে পাওয়ার জন্য গবেষণা করে, কোরআনটা গবেষণা করেন, মাসনবী শরীফটা হুবহু অনুবাদ বের করেন, কোনো পোশাক থাকবে না। ইসলাম শব্দের অর্থ পোশাক না, মুসলমান শব্দের অর্থ কোনো পোশাক সুন্নত না। মুসলমান শব্দের অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ ছোটবেলাতে শুনে আসছি শান্তি। এটা কিন্তু গবেষণা করে। আল্লাহ নিজেই বলতেছে, আমি কৌশলদাতা, খায়রুল মাকিরিন। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.